2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 1500 টাকা। কত টাকা?
1500।
1500 টাকা। এটা হচ্ছে 1500। এটা দাদা আমার কাছে এক পিস আছে। এবার দেখা যাচ্ছে আপনাকে রিচার্জেবল ফ্যান, ঠিক আছে?
হ্যাঁ
চলতেছে ক্লিয়ার?
হ্যাঁ, কয় ঘন্টা ব্যাকআপ ভাই?
এগুলা আশা করি 3-4 ঘন্টা দিবে, ঠিক আছে? প্রত্যেকটা ফ্যানের মধ্যে আপনার ইনটেক ব্যাটারি লাগানো। এগুলো হচ্ছে সাইজ হচ্ছে 12 ইঞ্চি, ব্যাটারি হচ্ছে 6 ভোল্ট, ব্যাটারি হচ্ছে 6 ভোল্ট, সাইজ 12 ইঞ্চি, ঠিক আছে? এগুলা প্রাইস রাখবো আমি অনলি মাত্র উজ্জ্বল ব্লগের জন্য 1500 টাকা করে।
মাত্র 1500।
1500 টাকায় এই 12 ইঞ্চি রিচার্জেবল আমার থেকে নিতে পারবে, ঠিক আছে? 1500, 1500। প্রত্যেকটা ফ্যান চালাই চালাই নিবে, ঠিক আছে? ঠিক আছে, 1500 টাকা, 1500 টাকা। কত টাকা?
1500।
1500 টাকা। এক একটা এক এক কোয়ালিটি। কত?
1500।
1500। কত?
1500।
1500।
আবার লো 1500।
আবার লো 1500, ঠিক আছে? তাইলে 1500 দেখাইছি। এখন ফ্যানও আর একটু বড়, প্রাইসও আর একটু বেশি। আসেন দাদা দেখেন,
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে যে কি 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এটাকে হাফ স্ট্যান্ড বলে। এটার মধ্যে সেম ব্যাটারি, আপনার 6 ভোল্ট ব্যাটারি, ঠিক আছে? 6 ভোল্ট ব্যাটারি, 16 ইঞ্চি ফ্যান, হাফ স্ট্যান্ড। এটা হাফ স্ট্যান্ড, এটা হাফ স্ট্যান্ড, এটা হাফ স্ট্যান্ড। এগুলো আরো 6-8 ইঞ্চি আপ ডাউন করবে, 8 ইঞ্চি আপ ডাউন করবে। এগুলো প্রাইস রাখবো 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। এদিকে দেখেন আরেকটা আছে, এটা টেবিল ফ্যানের মতো, ঠিক আছে? কিন্তু রিচার্জেবল, ঠিক আছে? এদিকে আবার দেখেন সেন্সর আছে, হ্যাঁ, ডিসপ্লে সিস্টেম আর কি। এটাও 2000 টাকা।
এগুলোর ব্যাকআপ কেমন দিবে ভাই?
ব্যাকআপ দিবে ভাই 3-4 ঘন্টা দিবে। এদিকে আরেকটা আছে, অনলি মাত্র কত টাকা? 2000 টাকা।
2000।
2000, 2000 টাকা। কত টাকা?
2000।
2000 টাকা। ভালো করে দেখে দেন কত?
2K।
2000 2K। এরপরে দেখেন এদিকে একটা আছে বক্স ফ্যান, এটা হচ্ছে 1500। এটা দাদা আমার কাছে এক পিস আছে, চার্জ লাইট প্লাস ফ্যান, ঠিক আছে? Charge light plus charger fan, only মাত্র কত টাকা?
1500।
1500 টাকা। আর এগুলো সবগুলো 1500। এদিকে আছে, সরি এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 16 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা,
16 ইঞ্চি। এদিকে আরেকটা আছে 16 ইঞ্চি 2000। ওকে,
ওকে। এগুলো তো ভাই বাজারে গেলে 4000 5000 টাকা পড়বে।
ছোট গোলার দাম বাজারে 4000, বড় গোলা 5000, 5500 এরকম। তো আমার এগুলো পুরাতন, কিন্তু মাল 100 100 ওকে। প্রত্যেকটা ফ্যানের মধ্যে নতুন ব্যাটারি লাগাইছি, এই কোনো প্যারা খাবেন না, ঠিক আছে? নিবেন আর চালাবেন।
চালাবে।
আপনার এই 12 ইঞ্চি 1500 টাকা, 16 ইঞ্চি এবং কি স্ট্যান্ড ফ্যান 2000 টাকা, ঠিক আছে?